আসসালামু আলাইকুম। আসলে যারা ব্যাটারি চালিত ইজি বাইকের যেমন মোটর, controller, চার্জারগুলা সহ ইলেকট্রিক সাইডের যাবতীয় কাজগুলো আসলে শিখতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এখানে ঘুরলে আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে অসংখ্য হ্যাঁ ডিভাইস রয়েছে, যেগুলা ব্যবহার করে আপনি খুব সহজেই এখান থেকে কাজ শিখে আপনার এলাকাতে গিয়ে কিন্তু খুব সহজেই আপনি একটা সফলতা পেয়ে যেতে পারেন। আর ঘটনা হলো, আমাদের এখানে যারা কাজ শিখে গেছে ইতিমধ্যে হয়তো আপনারা দেখেছেন আমাদের এই পেজে শত শত ভিডিও আপলোড করা হয়েছে, আপনি এখান থেকে দেখে নিতে পারেন। পাশাপাশি এখন আমরা কিন্তু কিছু শর্টস নিয়ে কাজ করছি, বিভিন্ন পর্যায়ের শর্ট ভিডিওগুলো নিয়ে কাজ করছি। আর যারা কাজ শিখতে চাচ্ছেন, ঈদের আগে তো হয়তো যারা আসবেন, দেখা গেল যে আপনারা দুই চার দিনের ভিতরে যদি আসেন, তাদের জন্য কি ওই যারা আসলে কাজ জানেন, ঠিক আছে, অনেক কাজ জানেন, কিছু কিছু কাজের আপনার সমস্যা আছে, সেই বিষয়গুলো আসলে জানার জন্য আপনারা আসতে পারবেন। কিন্তু আসলে যারা ফুল কোর্স করতে যাচ্ছেন তাদের আমার মনে হয় এখন আর সম্ভব না, আপনারা ঈদের পরে আসবেন, ঠিক আছে। আমাদের এই ফেসবুক পেজে, অটোমেটিক টিভি ফেসবুক পেজে কিন্তু আপনার অসংখ্য ভিডিও আপলোড করা রয়েছে। আমাদের অটোমেটিক টিভিতে যে ভিডিওগুলো আপলোড করেছিলাম সেগুলো আবার এখানে আপলোড করা হচ্ছে। সেখানে একটু আমাদের সমস্যা হয়ে গেছে, যার ফলে আমাদের পেজ থেকে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন, ঠিক আছে। আসলে আমরা এই Automatic Repair টিভিতে বেশ কিছুদিন যাবৎ কিন্তু ভিডিও দিচ্ছি না, কারণ আমরা অন্য সাইডে যে রয়েছে সেই সাইটগুলোতে কাজ করতেছি। হয়তো অনেকেই ভাবতেছেন যে আসলে সেন্টারম্যান বন্ধ হয়ে গেছে। না, আমাদের আশরাফুল auto bar servicing centre এখনও কিন্তু বন্ধ হয় নাই, ঠিক আছে। এখন এই যে চলমান রয়েছে, এই যে আমি নগদ বসে আছি, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু ঘুরায় দেখায়, দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমাদের সার্ভিসিং সেন্টার রয়েছে। আমরা কিন্তু সার্ভিসিং সেন্টার বন্ধ করি নাই, ঠিক আছে। আমাদের এটা বন্ধ করার সেন্টার না, এটা চলবে, আপনাদের চাহিদা অনুসারে আমাদের সেন্টার কিন্তু চলবে। তো অবশ্যই আপনারা, আপনাদেরকে দেখাইলাম, পাশাপাশি আপনাদেরকে বিশেষ করে ইলেকট্রিক গাড়ির কাজ শিখতে গেলে আপনার ওয়ারিং, এক নাম্বার হচ্ছে ওয়ারিং, দুই নাম্বার হচ্ছে মানে controller গাড়ি থেকে খোলা লাগানি, ঠিক আছে, ডিভাইসগুলো খোলা লাগানি, আর রোগ ধরা, মানে আপনার গাড়ির কি সমস্যা হয়েছে, কন্ট্রোলারের সমস্যা না ব্যাটারির না চার্জারের, মানে বিষয়টা আসলে নিষ্পত্তি করা, আপনি কিভাবে সঠিকভাবে নিষ্পত্তি করে এগুলো আসলে মেরামত করা শিখবেন, সেই লক্ষ্যে আমরা কাজ করে থাকি। আপনি যদি ইচ্ছা করেন আমাদের এখান থেকে মোবাইল নাম্বার নিয়ে যোগাযোগ করে আপনি আমাদের কাছে আসতে পারেন, আপনার জন্য welcome. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।